Maheshkhali দ্বীপ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একমাত্র পাহাড়ি দ্বীপ। এটি চারটি দ্বীপ নিয়ে গঠিত মহেশখালী উপজেলার বৃহত্তর দ্বীপ। বাকি তিনটি দ্বীপ হল সোনাদিয়া, মাতাবাড়ি ও ধলঘাটা। বর্তমানে দ্বীপের জনতা বাজার নামক স্থানে মহেশখালী সেতু নির্মিত হওয়ায় মূল ভূখণ্ডের সাথে সরাসরি সড়ক যোগাযোগ আছে। অধ্যাপক ডক্টর সুনীতিভূষণ কানুনগোর মতে পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে প্রচণ্ড ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপের সৃষ্টি হয়। একজন পর্তুগিজ ভ্রমণকারী আরাকান অঞ্চলে এই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের বিবরণ লিপিবদ্ধ করে গেছেন। দ্বীপের পূর্ব প্রান্ত দিয়ে উত্তর দক্ষিণমুখী পাহাড় এবং তার পাদদেশে প্রবাহিত চ্যানেল থাকার কারণে অনুমিত হয় যে দ্বীপটি একসময় মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল। দ্বীপটি লবণ ও পান ব্যবসার প্রধান কেন্দ্র। পান, মাছ, শুটকি, চিংড়ি, লবণ এবং মুক্তার উৎপাদন এই উপজেলাটিকে দিয়েছে আলাদা পরিচিতি। ভ্রমণ পিপাসুদের জন্য হতে পারে এই দ্বীপটি একটি আদর্শ স্থান, কারণ এখানে বেশ কিছু দর্শনীয় স্থান আছে যাহা পরিদর্শন করলে জানতে পারবেন এই সকল স্থানগুলোর ইতিহাস এবং ঐতিহ্য। পাশাপাশি অ্যাডভেঞ্চার ফিল তো পাবেনই। তো বন্ধুরা, আমি সঞ্জয় আছি আপনাদের সাথে। আজ আপনাদের জানাবো এই দ্বীপে আপনারা কিভাবে যাবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, সম্পূর্ণ খরচ সহ বিস্তারিত তথ্য। তো ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
এখানকার স্থানীয় আকাশ ভাইয়ের মাধ্যমে আমরা ওনার পরিচিত স্পিড বোটটা পেয়েছি। তো আমাদের সাথে যাচ্ছে অ্যাজ ইউজুয়াল আমার রাইট গফর, এখানে আছে বর্ণ, বৌদি, আমার ছোটকালের বন্ধু অনুপ। এই ছয়জনকে রিজার্ভ করেছি। এইটা কত দিয়ে রিজার্ভ করলাম এবং খরচ কত পড়লো ডিটেলসটা আমরা দিয়ে দিব, তো সঙ্গেই থাকুন।
আজকের এই ভ্রমণের সঙ্গী হিসেবে আছেন আমার পরিবার এবং আমার বন্ধুর পরিবার। এই দুটি পরিবার মিলে মোট ছয়জন আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মহেশখালী দ্বীপের এই আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। জেনে রাখা ভালো, কক্সবাজার জেলার কস্তুরী ঘাট অথবা ছয় নং ঘাট এলাকা হতে ট্রলার ও স্পিডবোট যোগে মহেশখালী যাওয়া যায়।
ট্রলারে প্রায় এক ঘন্টা এবং স্পিডবোটে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে।
কেমন ফিলিংস, কিরকম? বাবা কেমন লাগছে?
ট্রলারে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা এবং স্পিডবোটে জনপ্রতি ভাড়া পড়বে একশো দশ টাকা। আমরা যেহেতু ছয়জন, তাই একটি স্পিডবোট রিজার্ভ করে নিলাম। একটি স্পিডবোটের সর্বোচ্চ ধারণ ক্ষমতা দশ থেকে বারো জনের মতো। আমাদের স্পিডবোটটি এগারোশো টাকার মধ্যে রিজার্ভ করা হয়েছিল। বাঁকখালী নদী ছোট বড় ঢেউ কাটিয়ে আমাদের স্পিডবোট ছুটে চলছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের বোট সমুদ্রে প্রবেশ করলো। আমাদের মধ্যে তখন চাপা একটা ভয় কাজ করছিল, তার কারণ আমাদের মধ্যে অনেকেই সাঁতার জানত না। যদিও বা এখানকার প্রত্যেকটি স্পিডবোটে পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট থাকে বলে জানালো বোটের চালক। এই দ্বীপে যাবার জন্যে সকাল হতে সন্ধ্যা পর্যন্ত ট্রলার ও স্পিডবোট পাওয়া যায়। কক্সবাজার শহর থেকে অটোরিকশা করে এই ছয় নং ঘাটে আপনারা আসতে পারেন। শহরের যে প্রান্ত থেকেই এই ঘাটে আসেন না কেন, অটোতে ভাড়া পড়বে জনপ্রতি বিশ থেকে পঁচিশ টাকার মতো। আপনাদের সুবিধে মতো এই অটো রিজার্ভ করেও আসতে পারেন। এছাড়া কক্সবাজার জেলাধীন চকরিয়া উপজেলা সদর হতে ট্যাক্সি অথবা ব্যক্তিগত গাড়ি যোগেও মহেশখালী যাওয়া যায়। নদী তারপর সমুদ্র পাড়ি দিয়ে যথাসময়ে আমরা পৌঁছালাম মহেশখালী দ্বীপের ঘাটে। এখান থেকে আপনারা পেয়ে যাবেন প্রচুর অটোরিকশা। তাদের সাথে দামাদামি করে ছয়শো টাকায় একটি অটোরিকশা আমরা রিজার্ভ করে নিলাম। শর্ত সাপেক্ষে এই অটোরিকশা চালক আমাদের পাঁচটি পয়েন্ট ঘুরিয়ে আবার এই ঘাটেই পৌঁছে দেবে। এই পাঁচটি পয়েন্টগুলো ছিল আদিনাথ মন্দির, শুটিং ব্রিজ, স্বর্ণ মন্দির, শুটকিপল্লী, লবণের চাষ ইত্যাদি। বলে রাখা ভালো, মহেশখালী দ্বীপের সবগুলো পয়েন্ট দেখে কিন্তু আপনারা বিকেলের মধ্যেই কক্সবাজার ফিরতে পারবেন। আমাদের প্রথম পরিদর্শন ছিল এই আদিনাথ মন্দির। কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে এই মন্দিরটি অবস্থিত, যা সমুদ্র সমতল থেকে প্রায় পঁচাশি দশমিক তিন মিটার উঁচুতে। এই মন্দিরটি মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত, যা সমতল থেকে ঊনসত্তরটি সিঁড়ি ভেঙে উঠতে হয়। আদিনাথের অপর নাম মহেশ, আর এই মহেশের নাম অনুসারেই মহেশখালী। মহেশখালী দ্বীপের কথা উঠলেই প্রথমে যে স্থানটির নাম আসে তা হল আদিনাথ মন্দির। এই আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম একটি মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরের দ্বীপ মহেশখালীতে অবস্থিত।
হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নাম অনুসারেই এই মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় মন্দিরটি শিব মন্দির নামেও বহুল পরিচিত।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন আদিনাথ মন্দিরের চূড়াতে এখনো যাইনি, এই মৈনক পর্বতের উপরে উঠবো আমরা। তো সিঁড়ি বেয়ে আসছি, আমার পেছনে সেই আদিনাথ মন্দির।
আদিনাথ মন্দিরে তীর্থযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা রয়েছে। এছাড়া মহেশখালীতে মোটামুটি মানের থাকার হোটেল আছে, তবে একটু উন্নত পরিবেশে থাকতে চাইলে কক্সবাজার অথবা চকরিয়াতেও আপনারা থাকতে পারবেন। মৈনাক শিখরে আদিনাথ মন্দিরের পাশে অষ্টভুজারূপী দেবী দুর্গার একটি মন্দির রয়েছে। বন্ধুরা, কিছু সীমাবদ্ধতা থাকার কারণে এখানকার মন্দিরগুলোর ভেতরকার ফুটেজ আমরা নিতে পারিনি, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম না। মূল আদিনাথ ও অষ্টভুজা মন্দির পরিদর্শন শেষে আমরা এখন যাচ্ছি এই মৈনাক পাহাড়ের চূড়াতে অবস্থিত ভৈরব ও রাধাগোবিন্দের মন্দিরে। প্রতিদিনই নিয়ম মোতাবেক আদিনাথ, অষ্টভুজা, ভৈরব ও রাধাগোবিন্দ মন্দিরে একই সময়ে পুজো অর্চনা হয়ে থাকে। এছাড়া প্রতি বৎসর ফাল্গুনের শিব চতুর্দশী তিথিতে পুজো অর্চনা ও পক্ষকালব্যাপী মেলা হয়ে থাকে। এ সময় পুণ্য সঞ্চয় ও মনস্কামনা পূর্ণার্থে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণগুলো মুখরিত থাকে।
রে না না।
বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের বিভিন্ন জায়গার তথ্যভিত্তিক ভিডিও এর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। টাটা।